আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজভাবে জালপেছ পিঠার রেসিপি। এত সহজভাবে দেখাবো যে এই রেসিপিটা যারাই ফলো করবেন তারাই কিন্তু এরকম সুন্দর একটা জালপেছ পিঠা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আগের দিনের নানি দাদি মা চাচিরা যেভাবে বানাতো, কত কষ্ট করতো, সেরকম কষ্ট করতে হবে না। আমার রেসিপি ফলো করে বানালেই হয়ে যাবে এরকম সুন্দর জালপেছ পিঠা। অনেক সহজ। আর এই পিঠাগুলো বানাতে আমার বেশি সময় লাগেনি, খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি। তো পিঠা বানানোর জন্য এখানে আমি আতপ চাল ভিজিয়ে নিয়েছিলাম 300 গ্রামের মতো। তো আতপ চালগুলোকে ধুয়ে নিয়েছি এখন। আর এখন এই চালটা যখন এরকম নরম হয়েছে তখন আমরা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব আর কি। তো ব্লেন্ডার সাথে ব্লেন্ড করার সময় একটু পানি দিয়ে নিতে হবে। 1 কাপ পরিমাণ পানি আমি দিয়ে জাস্ট এটাকে পাতলা করে নিয়েছি। তারপরে এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার সাথে ব্লেন্ড করে এবার এরকম একটা মিহি মানে অনেক চিকন ছাঁকনি আছে একটা আমার, তো এই ছাঁকনিটা খুবই চিকন, তো এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিব। তো আপনারা চাইলে যাদের কাছে এরকম ছাঁকনি নেই তারা কিন্তু গুঁড়ি চালনি দিয়েও ছেঁকে নিতে পারবেন। তবে এই যে ব্লেন্ডার দিয়ে আমি দেখুন, এই যে ব্লেন্ড করার পরে এইটুকু মাত্র সুজি বেরিয়েছে, মানে এতটাই মিহি হয়েছে এভাবে করে যখন আমি ব্লেন্ড করেছি। তো মিহি হওয়ার পরে ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ ময়দা। এর মধ্যে আপনারা ইচ্ছা করলে 4-5 টেবিল চামচও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ময়দাটা দিলে কি হয়, এটা খুবই মানে একদম আঠালো হয় আর এটা অনেক সুন্দর তার উঠবে, অনেক সুন্দর হয় পিঠাগুলোও খেতে, আর অনেক মুচমুচেও হয় পিঠাগুলো। এতটাই মুচমুচে হয় খেলে বোঝাই যায় না যে এর মধ্যে আমরা ময়দা দিয়ে বানিয়েছি, এত সুন্দর হয়। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটাকে দিয়ে এইগুলো যখন নাকি একটু হাত দিয়ে গুলিয়ে নিয়েছিলাম তখন একটু শক্ত মানে একটু পাতলা থেকে একটু ভারী হয়েছিল, সেগুলোকে এখন আমি পাটায় একটু বেটে নিচ্ছি। পাটায় একটা বেটে নিলে হয় কি পিঠাটা অনেক সুন্দরভাবে নাল ওঠে। আর যদি মানে কেউ চায় যে আমি পাটায় বেটে নিব না, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, তাহলেও পিঠা হবে। সেক্ষেত্রে মানে হাত দিয়ে বানালে একটু মোটা হবে এই আর কি। তো এই জন্য পাটায় আমি একটা বেটে বাটা দিয়ে নিচ্ছি আর কি। তবে এটাই হলো সবচাইতে ভালো একটা সিস্টেম, মানে একটা বাটা দিয়ে নিলে এর মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না যে পিঠাটা হবে কি হবে না। দেখুন বাটার পরে দেখাই যাচ্ছে যে কত সুন্দর নাল উঠেছে। যখন আমরা পাটা থেকে তুলে নিচ্ছি, এই যে দেখুন নালের মতো হয়ে পড়ছে। এটা হলেই বুঝতে পারবেন যে একদম পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু অনেক বাটাবাটি করিনি, জাস্ট একটা বাটা দিয়েছি, একটা করে বাটা দিয়েই নিয়েছি। তারপরে দেখুন বাটার পরে এটা তো অনেকটা ঘন আছে, তো সেই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু পাতলা করে নেব। সামান্য দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা কাপ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিব। বারবার করে অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে পানি বেশি দেওয়া যাবে না। আর খুব বেশি পাতলা করলেও কিন্তু পিঠা হবে না।
আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন আমি আসলে কিভাবে এটা করব, কতটুকু ঘনত্ব রাখতে হবে আর কতটুকু রাখলে একদম চিকন নাল হয়ে পড়বে, সেটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তবে আমি যেইভাবে দেখাচ্ছি এভাবে করে যদি আপনারা বানান, আপনাদের পিঠা অনেক সুন্দর হবে। আর পিঠাগুলো বানাতে গিয়ে কেউই ব্যর্থ হবেন না, এক চান্সেই কিন্তু সুন্দর করে পিঠা বানাতে পারবেন। যে নাকি কোনোদিনও এই পিঠা বানাননি সেও কিন্তু পারবেন। এত সহজ করে আমি দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছিল আমার পিঠাগুলো। তো এই যে পিঠাগুলো কিন্তু আমি অনেক বছর পরে বানাচ্ছি, প্রায় 17-18 বছর পরে বানাচ্ছি। তো আমার পিঠাগুলো সত্যি অনেক সুন্দর হয়েছিল। তো এই যে দেখুন, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যখন এরকম আঙ্গুলগুলো চুবাবো তখন এরকম সুন্দর নাল উঠতে হবে। তো এখন আমরা এই যে ফ্রাই প্যানের মধ্যে একটু ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিতে হবে। আর ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে চুলাটাকে নিভিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে যেভাবে করে দিচ্ছি, এটা কিন্তু বলে বোঝাতে পারবো না, দেখে বুঝে নিতে হবে। যারা নাকি নতুন তারা আর কি, তাদের কথা বলছি। আর যারা এগুলো বানাতে পারেন তাদেরকে আমি কিছু বলছি না, তাদেরকে শিখাতেও চাচ্ছি না। যারা নাকি একেবারে নতুন, কোনোদিনই পিঠা বানাননি, চেষ্টা করলেই বানাতে পারবেন, একবারেই সাকসেসফুল হতে পারবেন। এতটাই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট হাত দিয়ে শুধু তাড়াতাড়ি করে ঘোরাতে হবে, খুবই তাড়াতাড়ি ঘোরাতে হবে। যদি আস্তে আস্তে ঘোরাতে যাই তাহলে কিন্তু পিঠার মানে হাত থেকে ফোঁটা ফোঁটা পড়ে মোটা মোটা হয়ে যাবে। সেজন্য খুব তাড়াতাড়ি করে ঘোরাতে হবে, এটা হচ্ছে মেইন ব্যাপার, আর কিচ্ছুই না। ভয় পাওয়ার কোনোই কারণ নেই। হাত দিয়ে জোরে জোরে ঘুরিয়ে জাস্ট পিঠাটাকে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে বানিয়ে নিলাম। তবে আমি কয়েকটা আগেই বানিয়ে নিয়েছিলাম, এখন আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য পরে পরে আর কি এটা নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। কারণ হলো আমি এই যে পিঠাটা যে বানাচ্ছি, আসলে এই যে হাতে ভরে আছে আটাটা, চাউলের গুঁড়াটা, তো আমার এখানে তো কেউ নেই, আমি একা একাই করছি, সেজন্য আর কি হাতটা আর ধুয়ে নেইনি। তো এই জন্য আর কি এই যে এখন আমি বটে নিয়েছি, এখন একটু তিন কোনা করে ভাঁজ করে দিব একটা, মানে কয়েক রকম করেই বানিয়েছিলাম। তিন কোনা করে দিয়েছি, চার কোনা করে দিয়েছি। এটা তো ডিজাইন, মানে যে যেমন খুশি তেমনই করতে পারে। তো জালপেচ পিঠা কিন্তু এই দুইটাই ভাঁজ হয়, তিন কোনা আর হলো চার কোনা। এভাবে করেই জালপেচ পিঠা সবাই বানায়, তো আমিও বানিয়ে নিচ্ছি। তো এটাকে আমি এখন আবার আরেকটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। মানে এভাবে করে আমি সব কটাই বানিয়ে নিয়েছি। আসলে সব কটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য সবগুলো আর দেখালাম না। তো এই যে দেখুন, এটা আমি চার কোনা করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন যে একটু ড্রাই হয়ে গেছে, মানে বটা দেওয়ার সাথে সাথে লেগে যাবে না, মুচমুচে মনে হচ্ছে, তখন আঙ্গুলের সাহায্যে হালকা একটু পানি ভরিয়ে দিয়ে চাপ দিলে কিন্তু লেগে যায়, এতটা সুন্দর হয়। এই যে দেখুন কতটা সহজে হয়ে গেল। তো এখন বাকি যেগুলো রয়েছে সেখানে আমি একটু ফুড কালার মিশিয়ে নিব। ফুড কালার মিশিয়ে আমি আরও কয়েকটা পিঠা বানাবো। তবে এই পিঠাগুলো আমি কিন্তু কয়েকদিন আগেও বানিয়েছিলাম, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করেছে। পিঠাগুলো খেয়ে খুবই ভালো ভালো লেগেছিল।
আমার কাছেও ভালো লেগেছে অনেক, আর আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে, আমার হাসব্যান্ডও অনেক পছন্দ করেছে। তাই ভাবলাম আবারও কিছু পিঠা বানিয়ে নেই। আর এগুলো যেহেতু ওরা পছন্দ করে তো বানাই, আর আমি আবারও নতুন করে তাহলে রেসিপিটাও করে দেখাতে পারবো সবাইকে, এই জন্য আবারও বানিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে আবার ফুড কালার মিশিয়ে সেটা দিয়েও আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিব। তো এইভাবে করে আর কি সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। তো পিঠাগুলো বানিয়ে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি সবগুলো পিঠা। আর এই তো দেখুন আমার পিঠাগুলো কতটা সহজভাবে বানিয়ে নিলাম। আর আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন পিঠার রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে, তাহলেই কিন্তু আমার পিঠাগুলো আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখুন আমার পিঠাগুলো কত সহজে আমি বানিয়ে নিলাম। তো অফ ক্যামেরায় সবগুলোই বানিয়ে নিয়েছি। আর এই তো পিঠা আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো রোদ্রে শুকিয়ে নেওয়ার পরে আমরা ভেজে অনেকগুলো খেয়েছিলাম, আর এই কয়টা রয়েছে তো সেই কয়টাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো তারপরে যাই হোক, তো এখন আপনাদেরকে একটু সাদা পিঠাটা আর এই লাল পিঠাটা মানে দুইটাই ভেজেছিলাম, একটু সাদাটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন সাদা পিঠাটা আপনাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে কতটা ফুলে ডাবল হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজাদার, একদম সফট, তুলার মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই সহজভাবে খেতে পারবে, যাদের নাকি দাঁত নেই তারাও খেতে পারবে এই পিঠাটা। এতটাই সফট আর এতটাই মুচমুচে হয়, অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, আমার পিঠার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।